নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ঝাল ঝাল আলু বরবটির রেসিপি নিয়ে। রুটি ভাত সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি তিনশো গ্রাম বরবটিকে এভাবে একটু লম্বা আকারে কেটে নিয়েছি। দুটি মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়ে একটু লম্বা লম্বা পাতলা করে কেটে নিচ্ছি। সমস্ত আলু কাটা হলে আলুগুলোকে আমি এখন জলের মধ্যে রেখে দিচ্ছি। বরবটি ভালো করে ধুয়ে নিয়েছি, আলুও ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াই গরম করে অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে কড়াইতে ভালো করে স্প্রেড করে দিলাম। আর তারপর এখানে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুকে এখন একটুখানি ভাজা ভাজা করে নেব। আলু ভাজতে ভাজতে এখানে আমি আলুর পরিমাণ মতো লবণটাও দিয়ে নেব, আর দেব খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ দিয়ে রান্না করলে আলুর মধ্যে লবণটা ভালো করে ঢুকে যেতে পারবে। জাস্ট তিন থেকে চার মিনিট আলুকে এভাবে একটু ভেজে নিলে আলুতে দেখবেন যখন হালকা লালচে রং ধরেছে, সেই সময় আমি এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা বরবটি। এবার আলু আর বরবটিকে একসঙ্গে কষিয়ে নেব। আলু আর বরবটি এভাবে ভেজে নিতে নিতে বরবটির পরিমাণ মতো লবণও এখানে দিয়ে নিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আলু বরবটিকে এখানে প্রায় পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেব। এটা মিডিয়াম ফ্লেমে ভাজা হতে থাক, সেই সময় আমি এর মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সির জারে নিয়ে নিচ্ছি তিনটে শুকনো লাল লঙ্কা, আর নিচ্ছি পাঁচ ছটা রসুনের কোয়া, এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো, মাঝারি সাইজের একটি টমেটো কেটে নিয়েছি, অল্প পরিমাণ জল দিয়ে মসৃণ করে বেটে নিয়েছি। এদিকে দেখুন পাঁচ ছ মিনিটে আলু আর বরবটি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি নরম করে কিন্তু ভাজবার প্রয়োজন নেই। কড়াই থেকে আলু বরবটি সমস্ত নামিয়ে নিয়ে এখানে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে অল্প পরিমাণ একটুখানি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, ওয়ান ফোর টিস্পুনের মতো হবে। ফোড়ন ভালো করে ভাজা হলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটি পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজে একটা সুন্দর লালচে রং ধরে যায় আর পেঁয়াজটাও ভাজা হয়ে বেশ নরম হয়ে আসে। মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেছে, পেঁয়াজটা সুন্দর নরম হয়ে গেলে আগে থেকে বানিয়ে রাখা মশলা এখানে যোগ করে দিলাম। মশলাটাকে এখন বেশ ভালো করে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষাতে কষাতে এখানে আমি কিছু সাধারণ গুঁড়ো মশলা যোগ করে নিচ্ছি।
দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদের গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ফ্লেমটাকে লোতে দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো বাকি লবণ, আর দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। মশলা কষাতে কষাতে শুকিয়ে এলে এখানে অল্প অল্প গরম জল যোগ করে মশলাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে বলার অপেক্ষা রাখে না। দেখুন, অল্প অল্প গরম জল যোগ করে করে মশলাকে আমি বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর ভেজে রাখা আলু আর বরবটি দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে আলু বরবটিকে মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার আলু বরবটির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। এবার আমি এখানে অল্প পরিমাণ জল যোগ করে দেব। খুব বেশি জল দেব না, কারণ রান্নাটা বেশ মাখো মাখো হবে। জলটা এমন দিতে হবে যাতে আলু আর বরবটি মোটামুটি ডুবে যায়। সমান পরিমাণ জল দিলাম, আলু বরবটির উপর পর্যন্ত জল দেয়া যাবে না। এবার ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আলু বরবটি সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা কয়েকটা আলুকেও স্ম্যাশ করে দিতে পারেন। আর তারপর এখানে আমি একটি বিশেষ মশলা দিয়ে দিচ্ছি, সেটা হলো সবজির মশলা। বাজার থেকে কেনা রেডিমেড এই সবজির মশলাতে অনেক রকমের মশলার সংমিশ্রণ থাকে, যাতে করে রান্নার ফ্লেভার অনেকটাই বেড়ে যায়। তবে যদি সবজির মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা গরম মশলাও যোগ করতে পারেন। এবার ঢাকা দিয়ে জাস্ট এক থেকে দু মিনিট রান্না করে নেব। আর তারপর স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছিলাম তিন চার মিনিট। এবার আমি দেখুন গরম গরম ঝাল ঝাল আলু বরবটি সার্ভ করে দিচ্ছি। ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সাধারণ রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.